يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والذاكرين، والحمد لله رب العالمين. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. অবস্থিত মুহতারাম মুআজ্জাজ হযরত মুসলিয়ানি কেরাম,
মুআজ্জাজ হযরত মুসলিম কেরাম,
দিগার হযরত মুরব্বিন আযম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রমাদানুল মুবারককে সামনে রেখে শাবানের সর্বশেষ জুমায় মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি।
দিগার হযরত মুরব্বিন আযম, শুরুতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মহান দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করি যে মহান আল্লাহ পাক আমাদেরকে পবিত্র রমাদানুল মুবারককে সামনে রেখে শাবানের সর্বশেষ জুমায় মসজিদে আসার তৌফিক দান করেছেন, আসতে পেরেছি।
সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
সেই মহান মালিকের দরবারে কালিমাতুশ শুকর সকলে পড়ছি আলহামদুলিল্লাহ।
পবিত্র কোরআনে কারীমের দ্বিতীয় নম্বর সূরা সর্ববৃহৎ সূরা সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
পবিত্র কোরআনে কারীমের দ্বিতীয় নম্বর সূরা সর্ববৃহৎ সূরা সূরা বাকারার একশত তিরাশি নম্বর আয়াতে কারীমা তেলাওয়াত করেছি।
এই আয়াতের নিরিখে সংক্ষিপ্ত সময়ের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে পবিত্র মাহে রমজানের তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে।
এই আয়াতের নিরিখে সংক্ষিপ্ত সময়ের ভিতরে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু কথা হবে পবিত্র মাহে রমজানের তাৎপর্য ও গুরুত্ব সম্পর্কে।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ পাক সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সবাইকে আমলে বাস্তবায়ন করার তৌফিক দান করুন, আমরা সকলে পড়ছি আমিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারার আমাদেরকে নির্দেশ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের সূরা বাকারার আমাদেরকে নির্দেশ করেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারেরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রমজানের রোজাকে ফরজ করা হয়েছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্বসূরীদের উপরে অত্যাবশ্যক করা হয়েছিল।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্বসূরীদের উপরে অত্যাবশ্যক করা হয়েছিল।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে কুম তোমরা মুত্তাকি হতে পারো, খোদাভীরু হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো।
লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো, খোদাভীরু হতে পারো, তাকওয়া অর্জন করতে পারো।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কথা বলেছেন।
এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটা কথা বলেছেন।
এক নম্বর কথা হলো, হে ইমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে।
এক নম্বর কথা হলো, হে ঈমানদারেরা, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে।
পাশাপাশি আল্লাহ পাক বলছেন যে শুধু তোমাদের উপরে ফরজ হয়েছে বিষয়টা এমন না।
পাশাপাশি আল্লাহ পাক বলছেন যে শুধু তোমাদের উপরে ফরজ হয়েছে বিষয়টা এমন না।
মানুষ যখন মনে করে যে একটা কাজ আমার উপরে চাপাইয়া দেওয়া হয়েছে, তখন তার জন্য এটা কষ্ট হবে।
মানুষ যখন মনে করে যে একটা কাজ আমার উপরে চাপাইয়া দেওয়া হয়েছে, তখন তার জন্য এটা কষ্ট হবে।
আর যখন শুনবে যে শুধু আমার না, আমার আগের সবাই এই কাজ করেছে, তাহলে সে ভাববে কাজটা হয়তো সহজ, কারণ আগের যারা ছিল তারাও যেহেতু করেছে, তার মানে এই কাজটা খুবই সহজ।
আর যখন শুনবে যে শুধু আমার না, আমার আগের সবাই এই কাজ করেছে, তাহলে সে ভাববে কাজটা হয়তো সহজ, কারণ আগের যারা ছিল তারাও যেহেতু করেছে, তার মানে এই কাজটা খুবই সহজ।
আল্লাহ কত সুন্দরভাবে আমাদেরকে এই ফরজ বিধানের প্রতি উৎসাহিত করছেন।
আল্লাহ কত সুন্দরভাবে আমাদেরকে ফরজ বিধানের প্রতি উৎসাহিত করছে।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্বসূরীদের উপরে ফরজ করেছিলাম।
কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, যেভাবে তোমাদের পূর্বসূরীদের উপরে ফরজ করেছিলাম।
এরপরে পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন কারণ বলেন, তোমাদের উপরে রোজা ফরজ করেছি, তোমাদের পূর্বসূরীদের উপরে ফরজ করেছি, এর কারণ কি?
এরপরে পাশাপাশি আল্লাহ পাক রব্বুল আলামিন কারণ বলেন, তোমাদের উপরে রোজা ফরজ করেছি, তোমাদের পূর্বসূরীদের উপরে ফরজ করেছি, এর কারণ কি?
উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, খোদাভীরু হতে পারো।
উদ্দেশ্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা আল্লাহর ভয় অর্জন করতে পারো, মুত্তাকি হতে পারো, খোদাভীরু হতে পারো।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি।
এই জন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে রোজাকে ফরজ করেছি।
রমাদান রমজুন মূল ধাতু থেকে অর্থ হলো দহন করা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া।
রমাদান রমজুন মূল ধাতু থেকে অর্থ হলো দহন করা, জ্বালিয়ে দেওয়া, পুড়িয়ে দেওয়া, ছারখার করে দেওয়া।
রোজা মানুষের গুনাহগুলোকে, পাপাচারগুলোকে জ্বালিয়ে দেই, পুড়িয়ে দেই, ছারখার করে দেন।
রোজা মানুষের গুনাহগুলোকে, পাপাচারগুলোকে জ্বালিয়ে দেয়, পুড়িয়ে দেয়, ছারখার করে দেন।
এই জন্য রমাদানকে রমজান রাখা হয়েছে।
এই জন্য রমাদানকে রমজান রাখা হয়েছে।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়া ইন্নামা সুমিয়া রমাদানু লিআন্নাহু ইয়ারমিদুদ-দুনুব।
হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, ওয়াইন্নামা সুমিয়া রমাদানু লিআন্নাহু ইয়ারমিদুদ যুনুব।
রমজানকে জন্য রমজান রাখা হয়েছে, যেহেতু রমজান গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, পাপাচারগুলোকে জ্বালিয়ে দেয়।
রমজানকে জন্য রমজান রাখা হয়েছে, যেহেতু রমজান গুনাহগুলোকে জ্বালিয়ে দেয়, পাপাচারগুলোকে জ্বালিয়ে দেয়।
সওম এটা আরবি শব্দ, এর অর্থ হলো বিরত থাকা।
সওম এটা আরবি শব্দ, এর অর্থ হলো বিরত থাকা।
সওম শব্দের অর্থ হলো বিরত থাকা, অর্থাৎ
সওম শব্দের অর্থ হলো বিরত থাকা, অর্থাৎ
যখন ফজরের অক্ত শুরু হয়ে যায় তখন থেকে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত খাবার পানীয় স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামই হচ্ছে সওম, মানে রোজা।
যখন ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায় তখন থেকে সূর্য অস্তমিত হওয়ার আগ পর্যন্ত খাবার পানীয় স্ত্রী সহবাস থেকে বিরত থাকার নামই হচ্ছে সওম, মানে রোজা।
রোজা একটা ফার্সি শব্দ।
রোজা একটা ফার্সি শব্দ।
রোজা এটা কি শব্দ?
রোজা এটা কি শব্দ?
ফার্সি। যদিও আমাদের এটা বাংলায় প্রচলিত হয়ে গেছে, কিন্তু আসলে এই শব্দটা বাংলা নয়।
ফার্সি। যদিও আমাদের এটা বাংলায় প্রচলিত হয়ে গেছে, কিন্তু আসলে এই শব্দটা বাংলা নয়।
বাংলা শব্দের অর্থ হলো বিরত থাকা, আর আরবিতে হলো সম, আর ফার্সিতে হলো রোজা।
বাংলা শব্দ বিরত থাকা, আর আরবিতে হলো সওম, আর ফার্সিতে হলো রোজা।
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ গ্রন্থ গুনিয়াতুত তালিবিনের ভিতরে উল্লেখ করেন, খিজির ইবনে হুবাইশ বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আইয়ামে বিশ কি জিনিস?
হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তার প্রসিদ্ধ গ্রন্থ গুনিয়াতুত তালিবিনের ভিতরে উল্লেখ করেন, খিজির ইবনে হুবাইশ বলেন, আমি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলাম, আইয়ামে বিশ কি জিনিস?
তখন তিনি উত্তর দিলেন, প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখা।
তখন তিনি উত্তর দিলেন, প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখে রোজা রাখা।
প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখা।
প্রতি আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখা।
এজন্য
এজন্য
আমাদের জন্য এটা মুস্তাহাব যে আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখা, অথবা সোমবার প্রতি সপ্তাহে সোমবার এবং মঙ্গলবার নবীজি রোজা রাখতেন, আমরাও সেদিন রোজা রাখতে পারি।
আমাদের জন্য এটা মুস্তাহাব যে আরবি মাসের তেরো, চোদ্দ এবং পনেরো তারিখ রোজা রাখা, অথবা সোমবার প্রতি সপ্তাহে সোমবার এবং মঙ্গলবার নবীজি রোজা রাখতেন, আমরাও সেদিন রোজা রাখতে পারি।
আইয়ামে বিশ কি জিনিস?
আইয়ামে বিশ কি জিনিস?
হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আম্মাজান হাওয়া আলাইহিস সালামের
হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আম্মাজান হাওয়া আলাইহিস সালামের
গন্ধব ফল খাওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়াতে পাঠিয়েছিলেন, তখন এই গন্ধব ফলের প্রভাবে তাদের চেহারা কালো বর্ণ হয়ে গিয়েছিল বা চেহারা বিবর্ণ হয়ে গিয়েছিল।
গন্ধব ফল খাওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দুনিয়াতে পাঠিয়েছিলেন, তখন এই গন্ধব ফলের প্রভাবে তাদের চেহারা কালো বর্ণ হয়ে গিয়েছিল বা চেহারা বিবর্ণ হয়ে গিয়েছিল।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রোজার হুকুম করলেন তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখার জন্য।
আল্লাহ পাক রব্বুল আলামিন তখন রোজার হুকুম করলেন তেরো, চোদ্দ, পনেরো তারিখ রোজা রাখার জন্য।
যখন তিনি রোজা রাখলেন, আল্লাহ পাক চেহারাকে উজ্জ্বল করে দিলেন, চেহারাকে উজ্জ্বল পথ করে দিলেন।
যখন তিনি রোজা রাখলেন, আল্লাহ পাক চেহারাকে উজ্জ্বল করে দিলেন, চেহারাকে উজ্জ্বল করে দিলেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য নাসাই শরীফের বর্ণনা ইবনে মাজা শরীফের ভিতরেও উল্লেখ করা হয়েছে, হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিভাবে রোজা রাখতেন।
এজন্য নাসাই শরীফের বর্ণনা ইবনে মাজাহ শরীফের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি কিভাবে রোজা রাখতেন।
হযরত নূহ আলাইহিস সালামের রোজার সিস্টেম ছিল, সারা বছর তিনি রোজা রাখতেন, শুধু দুই ঈদ ছাড়া।
হযরত নূহ আলাইহিস সালামের রোজার সিস্টেম ছিল সারা বছর তিনি রোজা রাখতেন শুধু দুই ঈদ ছাড়া, কারণ দুই ঈদের দিন রোজা রাখা হারাম।
কারণ দুই ঈদের দিন রোজা রাখা হারাম। দুই ঈদের দিন রোজা রাখা কি?
রোজা রাখা কি?
এখন কেউ যদি আবেগবশত দুই ঈদের দিন রোজা রাখে যে না আমি শরীয়তের হুকুম বেশি পালন করব, দুই ঈদের দিনও রোজা রাখবো, তাহলে তাদের রোজা হবে।
এখন কেউ যদি আবেগবশত দুই ঈদের দিন রোজা রাখে যে না আমি শরীয়তের বেশি পালন করব, ঈদের দিনও রোজা রাখবো, তাহলে তাদের রোজা হবে।
দুই ঈদের দিন রোজা রাখা হারাম।
দুই ঈদের দিন রোজা রাখা হারাম।
হযরত নূহ আলাইহিস সালাম দুই ঈদ ছাড়া সারা বছর তিনি রোজা পালন করেছিলেন, সিয়াম পালন করেছিলেন।
হযরত নূহ আলাইহিস সালাম দুই ঈদ ছাড়া সারা বছর তিনি রোজা পালন করেছিলেন, সিয়াম পালন করেছিলেন।
তাফসীর ইবনে কাসিরের বর্ণনা, জিহাক রাহিমাহুল্লাহ বলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত মাসে তিন দিন রোজা রেখেছিলেন।
তাফসীর ইবনে কাসিরের বর্ণনা ইসহাক রাহিমাহুল্লাহ বলেন, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগ পর্যন্ত মাসে তিন দিন রোজা রেখেছিলেন।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা এসেছে সহিহ বুখারীতে।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বর্ণনা এসেছে সহিহ বুখারীতে।
সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, সেখানে গিয়া দেখি ইহুদিরা রোজা রাখে।
সহিহ বুখারীর বর্ণনা, আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন হিজরত করে মদিনাতুল মুনাওয়ারায় চলে গেলেন, সেখানে গিয়া দেখি ইহুদিরা রোজা রাখে।
নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখো?
নবীজি জিজ্ঞেস করলেন, তোমরা কেন রোজা রাখো?
বলে, আমাদের পয়গম্বর মুসা নবী এই দিন মুক্তি পেয়েছিল, নাজাত পেয়েছিল, এই জন্য আমরা রোজা রাখি।
বলে, আমাদের পয়গম্বর মুসা নবী এই দিন মুক্তি পেয়েছিল, নাজাত পেয়েছিল, এই জন্য আমরা রোজা রাখি।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই রোজার নির্দেশ দিয়েছিলেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে সেই রোজার নির্দেশ দিয়েছিলেন।
সূরা আরাফের একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে বলেন, ওয়া ইয ওয়া'আদনা মুসা সালাসিনা লাইলাতান ওয়া আতমামনাহা বিআশারিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলাম।
সূরা আরাফের একশত বিয়াল্লিশ নম্বর আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এই ব্যাপারে বলেন, ওয়া ওয়া'আদনা মূসা সালাসিনা লাইলাতান ওয়া আতমামনাহা বিআশারিন ফাতাম্মা মিকাতু রাব্বিহি আরবাঈনা লাইলা।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে রোজা রাখার নির্দেশ দিলেন তিরিশ দিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে রোজা রাখার নির্দেশ দিলেন তিরিশ দিন।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দশ দিন বৃদ্ধি করে দিলেন, চল্লিশ দিন পুরা করলেন।
এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন আরো দশ দিন বৃদ্ধি করে দিলেন, চল্লিশ দিন পুরা করলেন।
এই চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোজার হুকুম করেছিলেন।
এই চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে রোজার হুকুম করেছিলেন।
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা কেমন ছিল?
হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা কেমন ছিল?
সহিহ বুখারীর কিতাবুস সাওমের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, তিনি বলেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজার সিস্টেম এমন ছিল, তিনি একদিন রোজা রাখতেন আরেকদিন ভাঙতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন বিরত থাকতেন।
সহিহ বুখারীর কিতাবুস সাওমের ভিতরে উল্লেখ করা হয়েছে, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হলো, তিনি বলেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজার সিস্টেম এমন ছিল, তিনি একদিন রোজা রাখতেন আরেকদিন ভাঙতেন, একদিন রোজা রাখতেন আরেকদিন বিরত থাকতেন।
অর্থাৎ একদিন রোজা রাখতেন আরেকদিন রোজা ভেঙে ফেলতেন।
অর্থাৎ একদিন রোজা রাখতেন আরেকদিন রোজা ভেঙে ফেলতেন।
এটা ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজার সিস্টেম।
এটা ছিল হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজার সিস্টেম।
নবীজি বলেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা রাখার এই সিস্টেমটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে।
নবীজি বলেন, হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের রোজা রাখার এই সিস্টেমটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে।
আর জাহিলি যুগে কুরাইশরাও রোজা রাখতো, তারা আশুরার দিনে রোজা রাখত।
আর জাহিলি যুগে কুরাইশরাও রোজা রাখতো, তারা আশুরার দিনে রোজা রাখতো।
সহিহ বুখারীর এক হাজার সাতশত আটান্ন নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
সহিহ বুখারীর এক হাজার সাতশত আটান্ন নম্বর হাদিসের ভিতরে উল্লেখ করা হয়েছে।
আর আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় চলে যায়, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় হিজরিতে শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানুল মুবারক রোজা রাখার নির্দেশ দেন।
আর আল্লাহর পয়গম্বর বিশ্বনবী যখন হিজরত করে মদিনায় চলে যায়, এরপর আল্লাহ পাক রব্বুল আলামিন দ্বিতীয় হিজরিতে শাবান মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন রমাদানুল মুবারক রোজা রাখার নির্দেশ।
তাহলে এই রোজার বিধানটা এটা নতুন কোনো বিষয় নয়, আমাদের পূর্বসূরীরাও এই রোজা পালন করেছেন, আমাদের চাইতে কম না বেশি।
এই রোজার বিধানটা এটা নতুন কোনো বিষয় নয়, আমাদের পূর্বসূরীরাও এই রোজা পালন করেছেন, আমাদের চাইতে কম না বেশি।
আমরা মাত্র তিরিশ দিন, আর তারা দুই ঈদ ছাড়া রোজা রাখছেন সারা বছর, কেউ বছরের অর্ধেক রাখছে।
আমরা মাত্র তিরিশ দিন, আর তারা দুই ঈদ ছাড়া রোজা রাখছে সারা বছর, কেউ বছরের অর্ধেক রাখছে।
তাহলে তাদের রোজা আর আমাদের রোজা, আমাদেরটা সহজ না তাদেরটা সহজ?
তাহলে তাদের রোজা আর আমাদের রোজা, আমাদেরটা সহজ না তাদেরটা সহজ?
আমাদেরটা সহজ, আমাদেরটা হলো তিরিশ দিন।
আমাদেরটা সহজ, আমাদেরটা হলো তিরিশ দিন।
এজন্য কঠিন কোনো জিনিস না রোজা রাখাটা, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে পরিষ্কার করেছেন।
এজন্য কঠিন কোনো জিনিস না রোজা রাখাটা, এটাই আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে পরিষ্কার করেছে।
এখন আসুন রমাদানুল মুবারকে রোজা আমরা রাখব।
এখন আসুন রমাদানুল মুবারকের রোজা আমরা রাখবো।
এই রোজার বৈশিষ্ট্য কি, রোজার দ্বারাতে আমাদের কি ফায়দা হবে?
এই রোজার বৈশিষ্ট্য কি, রোজার দ্বারাতে আমাদের কি ফায়দা হবে?
সহিহ ইবনে খুজাইমার বর্ণনা এক হাজার আটশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ ইবনে খুজাইমার বর্ণনা এক হাজার আটশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই শাবান মাস এসে যাইত, আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নির্দেশ দিতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, কদ আদাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের সামনে এমন একটা মাস আসতেছে যেই মাসটা বড় দামি মাস, যেই মাসটা বড় সম্মানিত মাস, যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিরা যখন একটা ফরজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামায় সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দেন।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখনই শাবান মাস এসে যাইত, আল্লাহর পয়গম্বর সাহাবীদেরকে নির্দেশ দিতেন, ইয়া আইয়ুহান নাস, হে লোকেরা, কদ আযাল্লাকুম শাহরুন আযীমুন, তোমাদের সামনে এমন একটা মাস আসতেছে, যেই মাসটা বড় দামি মাস, যেই মাসটা বড় সম্মানিত মাস, যেই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দা বান্দিরা যখন একটা ফরজ আদায় করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের আমল নামায় সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজানুল মুবারকে কোনো ব্যক্তি যদি
রমজানুল মুবারকে কোনো ব্যক্তি যদি
একটা নফল আদায় করে, অন্যান্য সময়ের ফরজের সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন।
একটা নফল আদায় করে, অন্যান্য সময়ের ফরজের সম পরিমাণ সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন দান করেন।
এই রমজানটা হচ্ছে শাহরুন মুবারাকুন, পবিত্র মাস।
এই রমজানটা হচ্ছে শাহরুন মুবারক, পবিত্র মাস।
এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদের রিজিকের মধ্যে বরকত দান করেন, ইনকামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেন।
এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদের রিজিকের মধ্যে বরকত দান করেন, ইনকামের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বরকত দান করেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদের হায়াতকে বৃদ্ধি করে দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার মুমিন মুত্তাকি বান্দা বান্দীদের হায়াতকে বৃদ্ধি করে দেন।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার সাতশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার সাতশত তেষট্টি নম্বর হাদিসের বর্ণনা।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
কুল্লু আমালি বানি আদম ইউদাআফু, বনি আদম যত আমল করে তার আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দান করেন।
কুল্লু আমালি বানি আদম ইউদাআফু, বনি আদম যত আমল করে তার আল্লাহ পাক দ্বিগুণ সওয়াব দান করেন।
আল হাসানাতু বিআশরি আমসালিহাম, প্রথমে আল্লাহ পাক একটা নেকি দান করেন, ওই একটা নেকিকে আল্লাহ পাক দশ গুণ বৃদ্ধি করে দেন।
আল হাসানাতু বিআশরি আমসালিহা, প্রথমে আল্লাহ পাক একটা নেকি দান করেন, ওই একটা নেকিকে আল্লাহ পাক দশ গুণ বৃদ্ধি করে দেন।
ইলা সাবঈমিয়াতি দিআফিন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শত পর্যন্ত বৃদ্ধি করে দেন।
ইলা সাবঈমিয়াতি দিআফিন, এমনকি আল্লাহ পাক রব্বুল আলামিন সাত শত পর্যন্ত বৃদ্ধি করে দেন।
বনি আদম যখন একটা না এক কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক থেকে সাত শত পর্যন্ত তাদের আমল নামায় এই না একটা বৃদ্ধি করে দেন।
বনি আদম যখন একটা না এক কাজ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন এক থেকে সাত শত পর্যন্ত তাদের আমল নামায় এই একটা বৃদ্ধি করে দেন।
قال الله تعالى ইল্লা সাওম।
قال الله তাআলা ইল্লা সাওম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজা ব্যতীত, সওম ব্যতীত অন্যান্য আমল করলে আল্লাহ পাক এক থেকে সাতশত গুণ সওয়াব দান করেন রোজা ছাড়া।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রোজা ব্যতীত, সাওম ব্যতীত অন্যান্য আমল করলে আল্লাহ পাক এক থেকে সাতশত গুণ সওয়াব দান করেন রোজা ছাড়া।
ফাইন্নাহু লি, কেননা বান্দা বান্দিরা রোজা আমার জন্য রাখে।
ফাইন্নাহু লি, কেননা বান্দা বান্দিরা রোজা আমার জন্য রাখে।
ফাইন্নাহু লি, রোজা আমার জন্য।
ফাইন্নাহু লি, রোজা আমার জন্য।
ওয়া আনা আজজি বিহি, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব।
ওয়া আনা আজজি বিহি, আর রোজার প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে দান করব।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রোজার প্রতিদান আল্লাহ নিজের হাতে দান করবেন।
রোজার প্রতিদান আল্লাহ নিজের হাতে দান করবেন।
আল্লাহ যদি কোনো আমলের প্রতিদান নিজের হাতে দান করেন, তাহলে আল্লাহর দানটা কেমন হবে এটা আমরা কল্পনাও করতে পারবো না।
আল্লাহ যদি কোনো আমলের প্রতিদান নিজের হাতে দান করেন, তাহলে আল্লাহর দানটা কেমন হবে এটা আমরা কল্পনাও করতে পারবো না।
ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তুআমাহু মিন আজলি, কারণ এই রমজানে বান্দা তার সারাটা দিন উপবাস থাকে এবং সারাটা দিন তার শাহওয়াতকে কন্ট্রোলে রাখে, একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য।
ইয়াদাউ শাহওয়াতাহু ওয়া তাআমাহু মিন আজলি, কারণ এই রমজানে বান্দা তার সারাটা দিন উপবাস থাকে এবং সারাটা দিন তার শাহওয়াতকে কন্ট্রোলে রাখে, একমাত্র আমি আল্লাহ পাক রব্বুল আলামিনকে খুশি করার জন্য।
এবার নবীজি বলেন, রোজাদারের সারাদিন রোজা রাখার কারণে তার স্টোমাক থেকে একটা দুর্গন্ধ তার মুখ দিয়ে বের হয়।
এবার নবীজি বলেন, রোজাদারের সারাদিন রোজা রাখার কারণে তার স্টোমাক থেকে একটা দুর্গন্ধ তার মুখ দিয়ে বের হয়।
এই দুর্গন্ধটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমন?
এই দুর্গন্ধটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কেমন?
নবীজি বলেন, সারাদিন রোজা রাখার কারণে মুখ থেকে যেই দুর্গন্ধ বের হয়, এই দুর্গন্ধটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে আরো বড় সুঘ্রাণ।
নবীজি বলেন, সারাদিন রোজা রাখার কারণে মুখ থেকে যেই দুর্গন্ধ বের হয়, দুর্গন্ধটা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে মেশকে আম্বরের চাইতে আরো
দুই নাম্বার হল, যারা রোজা রাখে তাদের জন্য সমুদ্রের মাছেরা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, মাগফিরাতের দোয়া করেন।
দুই নম্বর হল, যারা রোজা রাখে তাদের জন্য সমুদ্রের মাছেরা পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করেন, মাগফিরাতের দোয়া করেন।
আকাশের জমিনের ফেরেশতারা সিয়াম পালনকারীদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন।
আকাশের জমিনের ফেরেশতারা সিয়াম পালনকারীদের জন্য মাগফিরাতের দোয়া করতে থাকেন।
তিন নম্বর রোজাদারের বৈশিষ্ট্য হল, আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন।
তিন নম্বর রোজাদারের বৈশিষ্ট্য হল আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতকে সুসজ্জিত করতে থাকেন।
ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা, আমার সিয়াম পালনকারীদের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকো।
ফেরেশতাদেরকে বলে দেন, ও ফেরেশতারা, আমার সিয়াম পালনকারীদের জন্য জান্নাতকে সুসজ্জিত করতে থাকো।
যারা রমজানে রোজা রাখে তাদের জন্য আল্লাহর ফেরেশতারা জান্নাতকে সুসজ্জিত করেন।
যারা রমজান রোজা রাখে তাদের জন্য আল্লাহর ফেরেশতারা জান্নাতকে সুসজ্জিত করেন।
চার নাম্বার হল, এই রমজান মাসে আল্লাহ পাক শয়তানকে শিকলাবদ্ধ করে ফেলেন, শৃঙ্খলবদ্ধ করে ফেলেন, যাতে করে এই মুমিন মুত্তাকি বান্দা বান্দিদেরকে ধোঁকা দিতে না পারে, প্ররোচনা দিতে না পারে।
চার নম্বর হল, এই রমজান মাসে আল্লাহ পাক শয়তানকে শিকলাবদ্ধ করে ফেলেন, শৃঙ্খলবদ্ধ করে ফেলেন, যাতে করে বান্দা বান্দিদেরকে ধোঁকা দিতে না পারে, প্ররোচনা দিতে না পারে।
এই জন্য শয়তানকে তালাবদ্ধ করে ফেলা হয়।
এই জন্য শয়তানকে তালাবদ্ধ করে ফেলা হয়।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন, শয়তানকে যদি তালাবদ্ধই করা হয় তাহলে অনেক মানুষ তো রমজানের মধ্যে রোজা রাখে না।
এখন অনেকে প্রশ্ন করতে পারেন, শয়তানকে যদি তালাবদ্ধই করা হয় তাহলে অনেক মানুষ তো রমজানের মধ্যে রোজা রাখে না।
অনেক মানুষ দেখা যায় হোটেলের মধ্যে পর্দা টানায় এরপরে জনমের মতন খায়।
অনেক মানুষ দেখা যায় হোটেলের মধ্যে পর্দা টানায় এরপরে জনমের মতন খায়, তাহলে তাদের অবস্থা কি?
তাহলে তাদের অবস্থা কি? তাদের অবস্থা হলো শয়তান যে আগে সাবি দিছে, ওই সাবির যেই মাত্রা আছে, প্রভাব আছে, এটা পুরা রমজানের থেকে যায়, যার কারণে তাদের জন্য বদনসিব, পুরা কপাল, তারা এই রমজান পাইয়াও রমজানের সৌভাগ্য তারা অর্জন করতে পারে না।
তাদের অবস্থা হলো শয়তান যে আগে সাবি দিছে, ওই সাবির যে মাত্রা আছে, প্রভাব আছে, এটা পুরা রমজানের থেকে যায়, যার কারণে তাদের জন্য পুরা কপাল, তারা এই রমজান পাইয়াও রমজানের সৌভাগ্য তারা অর্জন করতে পারে না।
রমজানুল মুবারকের আরেকটা বৈশিষ্ট্য হলো পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রজনীতে যখন আমরা সেহরি খাবো, সেহরির সময়, তাহাজ্জুদের সময়, ওই সময় তার মুমিন মুত্তাকি বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন।
রমজানুল মুবারকের আরেকটা বৈশিষ্ট্য হলো, পাঁচ নম্বর বৈশিষ্ট্য, আল্লাহ পাক রব্বুল আলামিন শেষ রজনীতে যখন আমরা সেহরি খাবো, সেহরির সময়, তাহাজ্জুদের সময়, ওই সময় তার মুমিন মুত্তাকি বান্দা বান্দিদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন।
সুবহানাল্লাহ। প্রতিদিন ফেরেশতারা ঘোষণা করেন ছয় নম্বর বৈশিষ্ট্য, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণকামী, যারা জীবনে সফলতা অর্জন করতে চাও, যারা জীবনে কল্যাণ অর্জন করতে চাও তারা অগ্রসর হও।
ছয় নম্বর বৈশিষ্ট্য, ইয়া বাগিয়াল খাইর আকবিল, হে কল্যাণকামী, যারা জীবনে সফলতা অর্জন করতে চাও, যারা জীবনে কল্যাণ অর্জন করতে চাও তারা অগ্রসর হও।
ওয়া বাগিয়া শাররি, আর যারা অকল্যাণ চাও, অমঙ্গল চাও, আকসির, তোমরা থেমে যাও।
ওয়া বাগিয়া শাররি, আর যারা অকল্যাণ চাও, অমঙ্গল চাও, আকসির, থেমে যাও।
কমপক্ষে এই রমজানে তোমরা তোমাদের কপালটাকে নষ্ট করে ফেলো না।
কমপক্ষে এই রমজানে তোমরা তোমাদের কপালটাকে নষ্ট করে ফেলো না।
যারা কল্যাণকামী তারা অগ্রসর হও, আর যারা কল্যাণকামী নয় তোমরা থেমে যাও, আর সামনে অগ্রসর হয় না।
যারা কল্যাণকামী তারা অগ্রসর হও, আর যারা কল্যাণকামী নয় থেমে যাও, আর সামনে অগ্রসর হয় না।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা সাতশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, যারা রোজা ফরজ হওয়ার পরও যারা রোজাকে ছেড়ে দেয়, নবীজি বলেন, মান আফতারা ইয়াওমান মিন রমাদানা মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন, কোন ব্যক্তি যদি কোনো ধরনের জরুরত অজুহাত ছাড়া, অসুস্থতা নয় বা সফর হালতেও নয়, কোনো ধরনের জরুরত নাই, সমস্যা নাই, এরপরও যদি রোজাকে ভেঙে ফেলেন, লাম ইয়াকদি সামুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু, যদি সারা বছর রোজা রাখে রমজানের একটা রোজার কাফফারা আদায় হবে না।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী মহানবী রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিরমিজি শরীফের বর্ণনা সাতশত তেইশ নম্বর হাদিসের বর্ণনা, যারা রোজা ফরজ হওয়ার পরও যারা রোজাকে ছেড়ে দেয়, নবীজি বলেন, আফতারা ইয়াওমান মিন রমাদান মিন গায়রি রুখসাতিন ওয়ালা মারাদিন, কোন ব্যক্তি যদি কোনো ধরনের জরুরত অজুহাত ছাড়া, অসুস্থতা নয় বা সফর হালতেও নয়, কোনো ধরনের জরুরত নাই, সমস্যা নাই, এরপর যদি রোজাকে ভেঙে ফেলেন, লাম ইয়াকদি সাওমুদ দাহরি কুল্লিহি ওয়া ইন সামাহু, যদি সারা বছর রোজা রাখে রমজানের একটা রোজার আদায় হবে না।
সারা বছর রোজা রাখলেও রমজানের একটা রোজা যে আমি ছেড়ে দিয়েছি অনর্থক, আমার কাজে আসবে না।
সারা বছর রোজা রাখলেও রমজানের একটা রোজা যে আমি ছেড়ে দিয়েছি অনর্থক, আমার কাজে আসবে না।
সুতরাং আমরা অনর্থক রমজানের কোনো রোজাকে আমরা ছেড়ে দিব না।
সুতরাং আমরা অনর্থক রমজানের রোজাকে আমরা ছেড়ে দিব না।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজার উদ্দেশ্য হলো যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, খোদা ভীতুই খোদা ভীতি অর্জন করতে পারো, খোদা ভীরু হতে পারো।
এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, লাআল্লাকুম তাত্তাকুন, রোজার উদ্দেশ্য হলো যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো, খোদা ভীতুই খোদা ভীতি অর্জন করতে পারো, খোদা ভীরু হতে পারো।
তাকওয়া কি জিনিস?
তাকওয়া কি জিনিস?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে বলে দেন তাকওয়া কি জিনিস, তাকওয়া কাকে বলা হয়?
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, আপনি আমাকে বলে দেন তাকওয়া কি জিনিস, তাকওয়া কাকে বলা হয়?
হযরতে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আপনি কি জীবনে কোনোদিন এমন কোন রাস্তায় অতিক্রান্ত করেছেন যেই রাস্তার ডানেও কাটা, বামেও কাটা, উপরেও কাটা, কাটাদার এই জায়গা দিয়ে আপনি কখনো কি রাস্তা অতিক্রান্ত করেছেন নাকি?
হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমিরুল মুমিনিন, আপনি কি জীবনে কোনোদিন এমন কোন রাস্তায় অতিক্রান্ত করেছেন যে রাস্তার ডানেও কাটা, বামেও কাটা, উপরেও কাটা, কাটাদার এই জায়গা দিয়ে আপনি কখনো কি রাস্তা অতিক্রান্ত করেছেন নাকি?
বলে হ্যাঁ, অতিক্রান্ত করেছি।
বলে হ্যাঁ, অতিক্রান্ত করেছি।
তাহলে আপনি কিভাবে চলেছেন?
তাহলে আপনি কিভাবে চলেছেন?
বলে আমি শরীরটাকে আর কাপড়কে এমনভাবে গুটিয়েছি যাতে করে আমার কাপড় শরীরের মধ্যে বেঁধে না যায়, আমার শরীরে যেন কাটার মধ্যে আচর না লাগে, এই জন্য আমি সতর্কতা অবলম্বন করেছি।
বলে আমি শরীরটাকে আর কাপড়কে এমনভাবে গুটিয়েছি যাতে করে আমার কাপড় শরীরের মধ্যে বেঁধে না যায়, আমার শরীরে যেন কাটার মধ্যে না লাগে, এই জন্য আমি সতর্কতা অবলম্বন করেছি।
এবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর নামই হচ্ছে তাকওয়া।
এবার হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এর নামই হচ্ছে তাকওয়া।
জীবনের যত গুনাহ আছে, গীবতের গুনাহ, চুগলখড়ির গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, মিথ্যার গুনাহ, যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমার শরীরকে গুটিয়ে রাখার নামেই হচ্ছে তাকওয়া।
জীবনের যত গুনাহ আছে, গীবতের গুনাহ, চুগলখড়ির গুনাহ, সুদের গুনাহ, ঘুষের গুনাহ, মিথ্যার গুনাহ, যত গুনাহ আছে সমস্ত গুনাহ থেকে আমার শরীরকে গুটিয়ে রাখার নামেই হচ্ছে তাকওয়া।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সমস্ত গুনাহ থেকে আমাকে কন্ট্রোল রাখা, গুটিয়ে রাখার নামই হচ্ছে তাকওয়া।
সমস্ত গুনাহ থেকে আমাকে কন্ট্রোল রাখা, গুটিয়ে রাখার নামই হচ্ছে তাকওয়া।
সুতরাং এই তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য আমাদের মাঝে রমজান এসেছে।
সুতরাং এই তাকওয়া শিক্ষা দেওয়ার জন্য আমাদের মাঝে রমজান এসেছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়া মান ইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউযিম লাহু আজরা।
আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা তালাকের পাঁচ নম্বর আয়াতে বলেন, ওয়া ইয়াত্তাকিল্লাহ ইউকাফফির আনহু সাইয়্যাতিহি ওয়া ইউ'যিম লাহু আজরা।
যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে, যে ব্যক্তি মুত্তাকি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
যে ব্যক্তি তাকওয়া অর্জন করতে পারবে, যে ব্যক্তি মুত্তাকি হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন।
ওয়া ইউযিম লাহু আজরা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন।
ওয়া ইউযিম লাহু আজরা, আর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে মহা পুরস্কারে পুরস্কৃত করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই রমজানুল মুবারক আমরা সেহরি ইফতার এই দুইটা জিনিসও বড় বরকতময়।
আমরা সেহরি ইফতার এই দুইটা জিনিসও বড় বরকতময়।
এই জন্য আমরা যাদের সামর্থ্য আছে আমরা মানুষদেরকে ইফতার করাবো।
এই জন্য আমরা যাদের সামর্থ্য আছে আমরা মানুষদেরকে ইফতার করাবো।
আমার সামর্থ্য আছে এক গ্লাস পানি দ্বারাতে কাউকে ইফতার করাবো।
আমার সামর্থ্য আছে এক গ্লাস পানি দ্বারাতে কাউকে ইফতার করাবো।
যতটুকুন সামর্থ্য আছে ততটুকুন সামর্থ্য অনুযায়ী রোজাদারদেরকে, সিয়াম পালনকারীদেরকে আমরা ইফতার করাবো।
যতটুকু সামর্থ্য আছে ততটুকু সামর্থ্য অনুযায়ী রোজাদারদেরকে, সিয়াম পালনকারীদেরকে আমরা ইফতার করাবো।
যদি ইফতার করাই তাহলে আমাদের জন্য লাভ কি হবে?
যদি ইফতার করাই তাহলে আমাদের জন্য লাভ কি হবে?
ইবনে খুজাইমার বর্ণনা এক হাজার আটশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা।
বর্ণনা এক হাজার আটশত সাতাশি নম্বর হাদিসের বর্ণনা।
قال النبي صلى الله عليه وآله وسلم من فطر فيه صائما كان له مغفرة لذنوبه وعتق رقبة من النار.
قال النبي صلى الله عليه وآله وسلم من فطر فيه صائما كان له مغفرة لذنوبه وعتق رقبة من
ওয়া কানা লাহু মিথলু আজরিহি মিন গায়রি আন ইউনকাদা মিন আজরিহি শাইউন।
وكان له مثل أجره من غير أن ينقض من أجره شيء।
নবীজি বলেন, যারা রোজাদারদেরকে ইফতার করাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দান করবেন।
নবীজি বলেন, যারা রোজাদারদেরকে ইফতার করাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে তিনটা পুরস্কার দান করবেন।
এক নম্বর পুরস্কার কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, যারা রোজাদারদেরকে ইফতার করাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগির গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
এক নম্বর পুরস্কার, কানা লাহু মাগফিরাতান লিযুনুবিহি, যারা রোজাদারদেরকে ইফতার করাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জিন্দেগীর গুনাহগুলো ক্ষমা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। আমি যদি কোনো রোজাদারদেরকে ইফতার করাই, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
আমি যদি রোজাদারদেরকে ইফতার করাই, এক নম্বর পুরস্কার হলো আল্লাহ আমার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবেন।
দুই নম্বর পুরস্কার ওয়াইতকু রাকাবাতিন মিনান নার, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেবেন।
দুই নম্বর পুরস্কার ওয়াইতকু রাকাবাতিন মিনান নার। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের আগুন থেকে আমাদেরকে
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করে দিবেন।
জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক মুক্তির ব্যবস্থা করে দিবেন।
তিন নাম্বার ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাদা মিন আজরিহি শাইউন।
তিন নাম্বার, ওয়াকানা লাহু মিসলু আজরিহি মিন গায়রি আন ইউনতাকাদা মিন আজরিহি শাইউন।
ও যেই রোজাদারকে ইফতার করাইলাম তার সমপরিমাণ একটা রোজার সওয়াব আমাকেও আল্লাহ দিয়ে দিবেন।
রোজাদারকে ইফতার করাইলাম, তার সমপরিমাণ একটা রোজার সওয়াব আমাকেও আল্লাহ দিয়ে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে এক নাম্বার আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন যদি আমরা ইফতার করাই।
তাহলে এক নাম্বার আল্লাহ আমাদের গুনাহ ক্ষমা করে দিবেন যদি আমরা ইফতার করাই।
দুই নাম্বার জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তি দান করবেন।
দুই নাম্বার জাহান্নামের আগুন থেকে আল্লাহ মুক্তি দান করবেন।
তিন নাম্বার ওই রোজাদারের সমপরিমাণ সওয়াবও আল্লাহ আমাকে দান করেন।
তিন নাম্বার ওই রোজাদারের সমপরিমাণ সওয়াবও আল্লাহ আমাকে দান করেন।
অনেকেই দেখা যায় ইফতার করতে ইফতার করতে চায় না, কেউ ইফতার করাইলে ইফতার করতে চায় না, আমার সওয়াব সে নিয়ে যাবে।
অনেকেই দেখা যায় ইফতার করতে ইফতার করতে চায় না, ইফতার করাইলে ইফতার করতে চায় না, আমার সওয়াব সে নিয়ে যায়।
আচ্ছা বলেন তো, আল্লাহর ভান্ডারে কি সওয়াবের কোনো অভাব আছে?
আচ্ছা বলেন, আল্লাহর ভান্ডারে কি সওয়াবের কোনো অভাব আছে?
আল্লাহ আপনার ভান্ডার থেকে আপনার সওয়াব থেকে আরেকজনকে দেওয়া লাগবে কেন?
আল্লাহ আপনার ভান্ডার থেকে আপনার সওয়াব থেকে আরেকজনকে দেওয়া লাগবে কেন?
আল্লাহর ভান্ডারে তো সওয়াবের কোনো অভাব নাই।
আল্লাহর ভান্ডারে তো সওয়াবের কোনো অভাব নাই।
সুতরাং কেউ যদি আপনাকে ইফতার করাতে চায়, আপনি এই কথা মনে করে যে আমার সওয়াব ওই ব্যক্তি নিয়ে যাবে, এই কথা মনে করে আপনি ইফতার থেকে বিরত থাকবেন না।
সুতরাং কেউ যদি আপনাকে ইফতার করাতে চায়, আপনি এই কথা মনে করে যে আমার সওয়াব ওই ব্যক্তি নিয়ে যাবে, এই কথা মনে করে আপনি ইফতার থেকে বিরত থাকবেন না।
বরং কোনো ব্যক্তি যদি আপনাকে ইফতার করাতে চায়, ফজিলত অর্জন করতে চায়, তাহলে আপনি তাকে সুযোগ দিয়ে দিবেন।
বরং কোনো ব্যক্তি যদি আপনাকে ইফতার করাতে চায়, ফজিলত অর্জন করতে চায়, তাহলে আপনি তাকে সুযোগ দিয়ে দেবেন।
আবার আরেকদিন আপনিও তাকে করাইলেন, আপনিও সওয়াব পেয়ে গেলেন।
আবার আরেকদিন আপনিও তাকে করাইলেন, আপনিও সওয়াব পেয়ে গেলেন।
সুতরাং কেউ যদি সওয়াব অর্জন করতে চায় তাহলে তাকে সুযোগ দেয়া দেওয়া।
সুতরাং কেউ যদি সওয়াব অর্জন করতে চায় তাহলে তাকে সুযোগ দিয়ে দেওয়া।
আপনি কোটিপতি বলে একজন গরিব আপনাকে ইফতার করাইতে চায়, আপনি কেন ইফতার করবেন না?
আপনি কোটিপতি বলে একজন গরিব আপনাকে ইফতার করাইতে চায়, আপনি কেন ইফতার করবেন না?
ইফতার এই জন্য করবেন যাতে ওই গরিব ব্যক্তিও এক গ্লাস পানি পান করে যেন ওই ব্যক্তি সওয়াব অর্জন করতে পারে।
ইফতার এই জন্য করবেন যাতে ওই গরিব ব্যক্তিও এক গ্লাস পানি পান করে যেন ওই ব্যক্তি সওয়াব অর্জন করতে পারে।
এই তিনটা ফজিলত যেন অর্জন করতে পারে।
এই তিনটা ফজিলত যেন অর্জন করতে পারে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতিল্লাহু হাদা সাওবা মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন আও তামারাতিন আও শারবাতিন মিন মাইন।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউতিল্লাহু হাযা সাওবা মান ফাত্তারা সাইমান আলা মাযকাতি লাবানিন তামারাতিন আও শারবাতিন মিন মাইন।
এই যে আলোচনা করা হয়েছে তিনটা সওয়াব, এই তিনটা সওয়াব কাদের জন্য?
এই যে আলোচনা করা হয়েছে তিনটা সওয়াব, এই তিনটা সওয়াব কাদের জন্য?
যে সমস্ত ব্যক্তি কোনো রোজাদারদেরকে একেবারে পেট ভর্তি করে নয়, বরং মান ফাত্তারা সাইমান আলা মাযকাতিল লাবানিন, এক গ্লাস দুধ পান করাইলো, আও তামারাতিন, অথবা একটা খেজুর দ্বারাতে ইফতার করাইলো, আও শারবাতিন মিন মাইন, অথবা এক গ্লাস পানি দ্বারাতে ইফতার করাইলো।
যে সমস্ত ব্যক্তি কোন রোজাদারদেরকে একেবারে পেট ভর্তি করে নয়, বরং সাইমান আলা মাযকাতিল লাবানিন, এক গ্লাস দুধ পান করাইলো, আও তামারাতিন, অথবা একটা খেজুর ইফতার করাইলো, আও শারবাতিন মিন মাইন, অথবা এক গ্লাস পানি দ্বারা ইফতার করাইলো।
এক গ্লাস দুধ হোক বা একটা খেজুর হোক বা এক গ্লাস পানি হোক, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারদেরকে ইফতার করায়, আল্লাহ পাক এই তিনটা পুরস্কারের মালিক তাকে বানায় দিবেন।
এক গ্লাস দুধ হোক বা একটা খেজুর হোক বা এক গ্লাস পানি হোক, কোনো ব্যক্তি যদি কোনো রোজাদারদেরকে ইফতার করায়, আল্লাহ পাক এই তিনটা পুরস্কারের মালিক তাকে বানায় দিবেন।
সুবহানাল্লাহ। ওয়ামান আশবা সাইমান, আর যদি কোনো ব্যক্তির সামর্থ্য থাকে কাউকে তৃপ্তি সহকারে ইফতার করানো, কোনো ব্যক্তির যদি সামর্থ্য থাকে কাউকে তৃপ্তি করে ইফতার করানো, নবীজি বলেন ওয়ামান আশবা সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবা লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
ওয়ামান আশবা সাইমান, আর সামর্থ্য থাকে কাউকে তৃপ্তি সহকারে ইফতার করার, কোন ব্যক্তির যদি সামর্থ্য থাকে কাউকে তৃপ্তি করে ইফতার করানো, নবীজি বলেন সাইমান সাকাহুল্লাহু মিন হাউজি শারবা লা ইয়াজমাউ হাত্তা ইয়াদখুলাল জান্নাহ।
কোন ব্যক্তি যদি তৃপ্তি সহকারে কোনো রোজাদারদেরকে ইফতার করায়, নবীজি বলেন আমি ওই ব্যক্তিকে আমার হাউজে কাউসারের পানি পান করায় দিব।
যদি তৃপ্তি সহকারে রোজাদারদেরকে ইফতার করায়, নবীজি বলেন আমি ওই ব্যক্তিকে আমার হাউজে কাউসারের পানি পান করায় দিব।
সুবহানাল্লাহ। হাউজে কাউসারের পানি কেমন?
হাউজে কাউসারের পানি কেমন?
জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হাসরের ময়দানে বিন্দু পরিমাণ পিপাসার্ত আমি হব না।
জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হাসরের ময়দানে পরিমাণ পিপাসার্ত
আমি যদি হাউজে কাউসারের মালিক হতে চাই, তাহলে রোজাদারদেরকে, সিয়াম পালনকারীদেরকে ইফতার করাইতে হবে।
আমি যদি হাউজে কাউসারের মালিক হতে চাই, তাহলে রোজাদারদেরকে, সিয়াম পালনকারীদেরকে ইফতার করাইতে হবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে দিবেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মুক্তির ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইফতার করাইব, ওই ইফতার করানোর কারণে তার সম পরিমাণ রোজার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকেও ব্যবস্থা করে দিবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে ইফতার করাইব, ইফতার করানোর কারণে তার সম পরিমাণ রোজার সওয়াব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ব্যবস্থা করে দিবেন।
সুবহানাল্লাহ। এই জন্য আমাদের সামনে একেবারে নিকটই রমজান এসে গেছে।
এই জন্য আমাদের সামনে একেবারে নিকটে রমজান এসে গেছে।
তাহলে গতবারের মতন এবারও আমরা সিয়াম পালনকারীদেরকে ইফতার করাই রাজি আছি সকলেই?
তাহলে গতবারের মতন এবারও আমরা সিয়াম পালনকারীদের ইফতার করাইব, রাজি আছি সকলে?
ইফতার করালে তিনটা লাভের কথা তো আমরা শুনলাম।
ইফতার করালে তিনটা লাভের কথা তো আমরা শুনলাম।
এই তিনটা লাভের ভিতরে একটা হলো গুনাহ ক্ষমা, আর একটা হলো জাহান্নামের আগুন থেকে মুক্তি।
এই তিনটা লাভের ভিতরে একটা হলো গুনাহ ক্ষমা, আর একটা হলো জাহান্নামের আগুন থেকে মুক্তি।
আমরা সবাই চাই যে জাহান্নামের আগুন থেকে যেন আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেন।
আমরা সবাই চাই যে জাহান্নামের আগুন থেকে যেন আল্লাহ মুক্তির ব্যবস্থা করে দেন।
এজন্য রোজাদার গরিব হওয়া শর্ত না, যে কোনো রোজাদারকে আমি ইফতার করাবো, এই সওয়াব আমি পেয়ে যাব।
এই জন্য রোজাদার গরিব হওয়া শর্ত না, যে কোনো রোজাদারকে আমি ইফতার করাবো, এই সওয়াব আমি।